হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আমি তো আছি ভালো। আজ শুভ পঞ্চমী, কাল ষষ্ঠী, শুরু হয়ে গেল দুর্গোৎসব। আনন্দের ধারা বয়ে চলবে এখন সবার মনে। শারদীয় দুর্গাপুজোর শুভেচ্ছা সবাইকে। সবাই আনন্দ করুন, উপভোগ করুন, সুন্দরভাবে পুজো কাটান। আজকের এই ভিডিওটা বেশ কয়েকদিন আগে, দিনটি ছিল মহালয়া। খুব সুন্দর একটা দিন, খুব সুন্দর একটা সময়। মামুনি স্বরতরঙ্গ আবৃত্তি ভুবনের সাথে 5 বছর অংশগ্রহণ করেছে, বিভিন্ন টিভি অনুষ্ঠান, বিভিন্ন মঞ্চে প্রোগ্রাম করেছে। কিন্তু পড়াশোনার জন্য 2 বছর বিরতি থেকে এবার আবার সে এটিএন বাংলার দুর্গাপূজার একটা অনুষ্ঠানে অংশগ্রহণ করতে চলে এসেছি এফডিসিতে মামুনি শ্বেতাকে নিয়ে। এই তো আমাদের দুর্গা মামুনি উষ্ণ তৈরি হয়ে চলে এসেছে। উষ্ণ হয়েছে মা দুর্গা, খুব সুন্দর লাগছে ওকে দেখতে। হ্যাঁ, মা দুর্গার মতোই লাগছে। এই যে আমাদের মহাদেব, মেকআপ রুমে চলে এসেছি। মেকআপ রুমে সবাই সাজ মানে মেকআপ নিচ্ছে। আর এফডিসির ফ্লোরে মামুনি, দুর্গা, মা দুর্গা, মা লক্ষ্মী এদের সাথে শুটিং ফ্লোরে রিহার্সাল করছে, মানে কিভাবে কি করতে হবে গায়ত্রী দি সব কিছু বুঝিয়ে দিচ্ছে। আমাদের দাদা অধ্যাপক প্রিয়শঙ্কর বন্দ্যোপাধ্যায় স্বরতরঙ্গ আবৃত্তি ভুবনের কর্ণধার। তো দাদার সাথে একটু ওদের সবার একটু ছবি নিয়ে নিলাম। তারপর এই তো অসুর মানে আমাদের মহিষাসুর, তার বাবা মার সাথে দাঁড়িয়ে একটু হাসি মজা করছিলাম সবাই। তার মানে অসুর সেজে ও মেকআপ রুম থেকে এসেছে, তাই ওর কয়েকটা ছবি তুলবো তাই নিয়ে একটু মজা করছিলাম। এই যে সবাই শুটিং ফ্লোরে যার যার সন্তানকে মানে স্টেজে ওঠার আগে একটু রিহার্সালটা মানে দাদা দিদি বুঝিয়ে দিচ্ছে কিভাবে কি করবে, কোথায় কোথায় কার এন্ট্রি হবে। আসলে বিষয়টা দেখতে টিভিতে যতটা সহজ মনে হয় সত্যি ততটা সহজ নয়, খুব কঠিন একটা কাজ। আর শুরুটা করতে হয়েছে যে লেখক, রচয়িতা, পরিচালক মানে প্রিয়শঙ্কর স্যার আমাদের এই নাটক, পুঁথিগান, গান, কবিতা এই সমস্ত কিছুরই পরিচালনা, রচয়িতা সব কিছু এই অধ্যাপক প্রিয়শঙ্কর বন্দ্যোপাধ্যায় দাদা। আর গানের পরিচালনা দিদি গায়ত্রী ভট্টাচার্য। তো এই যে মামুনির শুটিং শুরু হয়ে গেছে, টিভিতে ওর মানে শুটিংয়ের হচ্ছে, কি বলে এটাকে, যে শ্যুট হচ্ছে। তো আমরা সবাই দাঁড়িয়ে শুটিং স্পটে দাঁড়িয়ে শুটিং দেখছি। বেশ ভালো লাগছিল। আসলে এটা একটা খুব আনন্দের বিষয়। আমার মেয়েকে টিভিতে দেখাবে, ও একটা নাটকে অংশগ্রহণ করেছে, খুব আনন্দের বিষয়। এটার জন্য ধন্যবাদ দাদা দিদিকে। তারা না থাকলে হয়তো আমি এখানে আমার সেওতাকে নিয়ে পৌঁছতে পারতাম না। যাই হোক, এই যে টিভিতে মা দুর্গা, জয় মা দুর্গার স্টেজে খুব সুন্দর করে স্টেজ সাজিয়েছে। মহিষাসুর বধ হচ্ছে। আমাদের মামুনি উষ্ণ মা দুর্গা, সে তার নৃত্য দিয়ে সূচনা, মানে নাটকের সূচনা শুরু করে দিয়েছে। এসব সব কিছু আপনারা দেখতে পাবেন টিভি পর্দায়। সেটা কবে প্রচারিত হবে অবশ্যই জানিয়ে দেবো আপনাদেরকে। এবং সবাইকে দেখার আমন্ত্রণ রইল, সবাই দেখবেন অনুষ্ঠানটি। ছোট ছোট শিশুরা কিভাবে মঞ্চে উঠে এত কষ্ট করে দীর্ঘ একটা মাস রিহার্সাল করে, তারপরে এই যে 4 ঘন্টা শুটিং ফ্লোরে শুটিং করে, কতটা পরিশ্রম, অক্লান্ত পরিশ্রম ওদের। তার পিছনে তো বড়রা রয়েছেই, মা বাবা, শিক্ষক, সবাই রয়েছে, সবাই দেখবেন।